হ্যালো এসএসসি 2025 ব্যাচের স্টুডেন্ট, যারা শেষ মুহূর্তে শেষ প্রিপারেশন নিচ্ছ এবং নিয়ে ফেলেছো তাদের জন্য আজকের ক্লাসটা। যারা বাংলা প্রথম পত্র পরীক্ষার জন্য সাজেশন ভিডিও খুঁজছো তাদের জন্য, যাদের সামনে এই ক্লাসটা এসেছে থাম্বনেল দেখে তোমরা টের পেয়েছো। আজকের এই ক্লাসে আমরা বাংলা প্রথম পত্রের 30-এ 30 টার্গেটের জন্য গদ্যাংশ প্লাস পদ্যাংশ প্লাস সহপাঠের এমসিকিউ সাজেশন দেবো। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, গদ্যাংশ, পদ্যাংশ এবং সহপাঠের সাজানোভাবে এমসিকিউ পিডিএফ আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। তোমাদের জন্য আজকে আমি এইটুকু উপকার করব যে সবগুলো এমসিকিউ আমি পড়িয়ে দিতে পারছি না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যদি এমসিকিউগুলো দেখো, এই যে শোভা গল্পের এমসিকিউ, শোভা কার পায়ের কাছে বসে মুখের দিক চেয়ে কাঁদতে লাগলো, খ নাম্বার বাবার কাছে। এভাবে আমি যদি প্রত্যেকটা এমসিকিউ পড়াই তাহলে ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে। এর জন্য আমি সবগুলো পিডিএফ দিয়ে দিচ্ছি। যারা এখনও বাংলা পড়া শুরু করেনি আজকে রাতে আমি বলবো তোমরা এই 30 মার্কের পড়া কমিয়ে রাখো। আগামী দিন সৃজনশীল পড়তে যেহেতু আরও অনেক বেশি চাপ হবে, যদি এমসিকিউ আজকে রাতেই তোমরা শেষ করে ফেলতে পারো, আমি বলবো পিডিএফ দেখে এমসিকিউগুলো পড়ে নাও। আর যারা কীভাবে সিকিউ লিখতে হয়, কীভাবে সিকিউ লিখলে 10-এ 10 পাবা, সেটার ক্লাস আমি অলরেডি নিয়ে নিয়েছি, সেটার লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। এবং সিকিউ এর জন্য চ্যাপ্টার ওয়াইজ সাজেশান ভিডিও আগামীকাল রাতে পেয়ে যাবা। সো আজকের মতো যারা গদ্য পদ্যর এবং সপাটের প্রিপারেশন নিচ্ছ, আমি ভিডিও শেষ হয়ে গেলেই ডেসক্রিপশানে সেই পিডিএফ লিঙ্কগুলো দিয়ে দেবো। একটি গুরুত্বপূর্ণ কথা, এটা আমি রেডিয়ন মেথডের পিডিএফ দিয়ে নিচ্ছি। সো যাদের কাছে সেই ক্লাসগুলো পৌঁছাবে না, এই জন্য এই ক্লাসটি আমার নেওয়া। সো গদ্যাংশ পদ্যাংশের প্রিপারেশন এই ভিডিও দেখে নিলে আশা রাখি এমসিকিউর জন্য সবচেয়ে সেরা প্রিপারেশন হবে এসএসসি 25 ব্যাচ। তোমরা আশা রাখি এই পিডিএফ থেকে পরীক্ষায় 100% কমন পাবা তোমাদের এমসিকিউ এসএসসি 25 ব্যাচ। আগামী 10 তারিখে তোমরা পরীক্ষা দিয়ে এসেই বলতে পারবা যে ভাইয়া তোমার পিডিএফ থেকে কতগুলো এমসিকিউ কমন পড়েছে। প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই 20 থেকে 25টা গুরুত্বপূর্ণ বোর্ড করছেন আমি এখানে অ্যানালাইসিস করে রেখেছি, এগুলো থেকে এমসিকিউ এসএসসি 25 ব্যাচ তোমরা পরীক্ষায় কমন পাবা। সো যারা আমার সাথে প্রিপারেশন নিচ্ছ তাদেরকে বলবো এমসিকিউ ক্লাস এটা থেকেই তোমরা 30 মার্কের প্রিপারেশন নিতে পারবা। এবং কীভাবে সৃজনশীল 10-এ 10 পাওয়া যায় সেই ক্লাস অলরেডি দিয়ে দিয়েছি। সিকিউর জন্য আগামীকাল ক্লাস পেয়ে যাবা। সকলকে ধন্যবাদ, দেখা হবে আগামী দিন অন্য কোনো ক্লাসে।